মেলায় ঘুরতে এসে মেয়েদের কটূক্তি, প্রতিবাদ জানালে যুবক বোতল দিয়ে আঘাত, মেমারিতে গ্রেফতার একজন। মঙ্গলবার 29শে জুলাই তালিতের বাসিন্দা বিট্টু রাজমল তার স্ত্রীকে সঙ্গে নিয়ে মেমারির প্লাসিড সংলগ্ন বরসোয়া এলাকায় মামা শ্বশুরের বাড়িতে গ্রামের মনসা পুজো উপলক্ষে বেড়াতে এসেছিল। ওই দিন বিকালে গ্রামের মেলায় ঘুরতে গিয়ে মেলায় বেশ কিছু মেয়েকে কটূক্তি করে বিট্টু রাজমল। মেলায় ঘুরতে আসা আর এক যুবক বালক গড়াই ঘটনার প্রতিবাদ করায় বিট্টু রাজমল বিয়ারের বোতল ভেঙে তার পেটে আঘাত করে। সঙ্গে সঙ্গে স্থানীয়রা আহত বালক গড়াইকে স্থানীয় ডাক্তারের কাছে প্রাথমিক চিকিৎসা করে বর্ধমান হাসপাতালে নিয়ে যায়। অন্যদিকে এলাকাবাসী এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে বিট্টু রাজমলকে গণপ্রহার দেয় ও তার স্ত্রী সহ তাকে একটি ঘরে আটকে রাখে। মেমারি থানার পুলিশ খবর পেয়ে বিট্টু রাজমলকে গ্রেফতার করে এবং বুধবার বেলায় সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করলে বিচারক 7 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয়। Bureau report, Memari update.
Online centre, এখানে অনলাইনের যাবতীয় কাজ করা হয়, ফর্ম ফিল আপ থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স। এছাড়াও এখানে কম্পিউটার বিক্রয় ও সারানো হয়। আমাদের একটাই ঠিকানা, অনলাইন সেন্টার, পারিজাতনগর, বটতলা বাজার, বড় ব্রিজের সন্নিকট। আমাদের ফোন নম্বর 9851305113। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গ্রাফিক ডিজাইনের কাজ করা হয়।